এবং সামনের দিকে হোয়াইটের মধ্যে প্রিন্ট করা চমৎকার একটা পিঙ্ক, কোনো ধরনের সম্ভাবনা নেই, উন্নত হুইল। এবং এই সেটটা আলমিরা হিসেবে ব্যবহার করে নিতে পারেন, অথবা ড্রেসিং টেবিলের যে সরঞ্জাম সেগুলো রেখে দিতে পারেন। আপনারা সামনে ড্রেসিং টেবিল হিসেবে ব্যবহার করে নিতে পারেন এবং আপনারা যে নিচের অংশটুকু আপনারা সুরেক হিসেবে কিন্তু ব্যবহার করতে পারেন। এই কালারটাও চমৎকার, এটা হলো খুবই চমৎকার একটা print, lock and lock system, চমৎকার লক অ্যান্ড লক সিস্টেম। এখানে একটি ড্রয়ার পাচ্ছেন এবং এখানে একটি ড্রয়ার পাচ্ছেন। যাদের হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও জুড়ে রয়েছে চমৎকার চমৎকার সব ওয়ারড্রোব কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5D 4D single ব্যাচেলারদের জন্য এবং নববিবাহিতাদের জন্য খুবই চমৎকার চমৎকার কালেকশন। তো ভিডিওটির সাথে থাকবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেতে। ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনাদের পছন্দের এবং প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আমি প্রথমে দেখিয়ে দিই এই চমৎকার একটি কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই নাইস একটা ওয়ারড্রোব। এটা classic 4D crystal, classic 4D crystal. আমি সম্পূর্ণ কালেকশনটা দেখিয়ে দিই। হোয়াইট এবং পিঙ্কের একটা কম্বিনেশন, টপারও পিঙ্ক এবং ব্যাক সাইড বোথ সাইড আপনারা দেখতে পাচ্ছেন থ্রি সাইড পিঙ্ক এবং সামনের দিকে যে ফ্রন্ট সাইডটা হলো সম্পূর্ণ হোয়াইটের মধ্যে আপনার চমৎকার একটা প্রিন্ট করা। এটা হলো 4D classic crystal, 4D classic crystal. আমি একটু ড্রয়ারগুলো দেখিয়ে দিই আপনাদের। এই যে আপনারা এখানে উপরে টপারে পাচ্ছেন দুটো ড্রয়ার, চমৎকার চমৎকার এবং অনেকটা ডিপ, কিন্তু ড্রয়ারগুলো অনেক ডিপ এবং লক অ্যান্ড লক সিস্টেম, চমৎকার lock and lock system, lock and lock system আপনারা পাচ্ছেন আরেকটি ড্রয়ার এখানে। আপনার ড্রয়ারের অংশটা দেখেন অনেক ডিপ, অনেক ডিপ। নাম্বার 3 অ্যান্ড নাম্বার 4। এবং এই ওয়ার্ডরোবগুলো আপনারা দেখতে পাচ্ছেন পোকামাকড় প্রতিরোধী, সম্পূর্ণ পোকামাকড় প্রতিরোধী, পোকামাকড় সংক্রমণের কোনো ধরনের সম্ভাবনা নেই। উন্নত হুইল সিস্টেম, আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেলে ফ্লোরে কোনো ধরনের ক্র্যাশ পড়বে না এবং অধিক ওজন নেওয়ার ক্ষমতা। দেশের সেরা ব্র্যান্ড, এটা সবাই জানেন, এটা হলো RFL এর 4D wardrobe crystal, 4D wardrobe crystal. তো যারা সিঙ্গেল ফ্যামিলি আছেন তারা কিন্তু এই ধরনের ছোটোখাটো একটি ওয়ার্ড্রোব ব্যবহার করে নিতে পারেন। তো এটার প্রাইস পড়বে হলো 6900 টাকা, 6900 টাকা। আমরা পাশে আরেকটি দেখতে পাচ্ছি সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে গোল্ডেন ডিজাইন প্রিন্ট করা, খুবই চমৎকার। এটাও 4D, এটাও 4D collection.
4D crown, এটা 4D crown. আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়ারগুলো, এটা সম্পূর্ণ এমনভাবে এটা লক অ্যান্ড লক করা যেখানে পোকামাকড়ের সংক্রমণের কোনো সম্ভাবনাই নেই। এটা তো আপনারা সেম ক্যাটাগরি, আপনারা দেখতে পাচ্ছেন উপরে দুটো ড্রয়ার পাচ্ছেন এবং lock and lock system, lock and lock system, এখানে লক অ্যান্ড লক সিস্টেম, এখানে আরেকটি ড্রয়ার পাচ্ছেন, এখানে একটি ড্রয়ার পাচ্ছেন এবং এখানে একটি ড্রয়ার পাচ্ছেন। যাদের ঘরে ছোট বেবি আছে, বেবিদের জামা কাপড়গুলো কিন্তু গুছিয়ে রাখার জন্য এই ধরনের 4D ওয়ার্ড্রোবগুলো কিন্তু খুবই চমৎকার। তো এটার প্রাইস পড়বে হলো 6900 টাকা, 6900 টাকা। তো আমরা একটু বিগ সাইজের মধ্যে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটু বিগ সাইজ, এটা হলো 5D cherry, খুবই নাইস একটা কালেকশন। তো এটাও পিঙ্ক কালার, আপনারা দেখতে পাচ্ছেন টপার এবং দুই সাইড এবং ব্যাক সাইড, এটা সম্পূর্ণ হলো পিঙ্ক কালার এবং সামনের দিকে হোয়াইটের মধ্যে প্রিন্ট করা চমৎকার একটা পিঙ্ক। তো এটা হলো 5D cherry, 5D cherry. আপনারা 1 2 3 4 and 5 পাঁচটা ড্রয়ার পাবেন। তার মধ্যে উপরে পাবেন আপনারা দুটো ড্রয়ার, উপরে পাবেন দুটো ড্রয়ার। প্রয়োজনীয় কাগজপত্র, ফাইলপত্র কিন্তু আপনারা এখানে গুছিয়ে নিয়ে রেখে দিতে পারেন এবং নিচেরগুলোতে আপনারা কিন্তু জামা কাপড় রেখে দিতে পারেন। তো 5D cherry, 5D cherry, এটার প্রাইস পড়বে হলো 8400 টাকা, 8400 টাকা। পাশে আরেকটি দেখতে পাচ্ছি, এটা 5D crown, 5D crown. তো এটারও প্রাইস পড়বে হলো 8400 টাকা, 8400 টাকা। আমরা পাশে আরেকটি দেখতে পাচ্ছি, আরেকটি কালার, এটাও 5D, এটাও 5D আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো RFL wardrobe platinum 5D Diana, Diana. আমি ড্রয়ারগুলো দেখিয়ে দিই, ড্রয়ারগুলো কিন্তু অনেক বড়, অনেক মানে ডিপ অনেক। প্রত্যেকটাতে কিন্তু হুইল সিস্টেম, হুইল সিস্টেম, পোকামাকড়ের সংক্রমণের কোনো ধরনের সম্ভাবনা নেই, উন্নত হুইল। এবং ওয়েট, যদি ওয়েটের ক্ষেত্রে জানো অনেক বেশি ওয়েট নিতে পারে। যারা RFL এর প্রোডাক্ট সম্পর্কে জানেন তারা তো জানেন, আর যারা জানেন না অবশ্যই ইউজ করবেন, ইউজ করলে কিন্তু জানতে পারবেন RFL এর প্রোডাক্টগুলো কেমন হয়, দেশ সেরা ব্র্যান্ড। এটার প্রাইস পড়বে হলো 8400 টাকা, 8400 টাকা। পাশে আরেকটি কালার আমরা দেখতে পাচ্ছি, এই কালারটাও চমৎকার। এটা হলো RFL wardrobe platinum 5D spark, 5D spark. পিনগুলো কিন্তু চমৎকার, একবার ইউনিক ইউনিক সব প্রিন্ট। আপনার লক অ্যান্ড লক সিস্টেম, এগুলোতে আপনারা কিন্তু লক করে রেখে দিতে পারবেন। এটারও প্রাইস পড়বে হলো 8400 টাকা, 8400 টাকা। পাশে বিগ সাইজ, ফ্যামিলি সাইজের মধ্যে যদি আপনারা নিতে চান তাহলে এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এটা হলো double 5D knockdown, double 5D knockdown আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিগ সাইজ, এটা বিগ সাইজ, আপনারা ছোট, এটা ছোট, এটা কিন্তু বড় সাইজ। এগুলো ড্রয়ারগুলো কিন্তু বেশ বড়, বেশ বড় বড় ড্রয়ার। আপনারা উপরে দুটো ড্রয়ার পাচ্ছেন, উপরে দুটো ড্রয়ার পাচ্ছেন। এই যে সিঙ্গেল ড্রয়ারগুলো যদি আপনারা দেখেন, আপনারা শীতের কাপড়, শীতের যে ব্ল্যাঙ্কেট হয় সেগুলো কিন্তু এখানে কিন্তু গুছিয়ে রেখে দিতে পারবেন।
আমি যদি একটু অ্যাঙ্গেল করে দেখিয়ে দিই আপনাদের, খুবই চমৎকার একটা কালেকশন, প্রিন্টও কিন্তু চমৎকার। 5D knockdown, double 5D knockdown. এটার প্রাইস পড়বে হলো 11,500 টাকা, 11,500 টাকা। এবং পাশে আরেকটি চমৎকার কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা প্রিন্ট, খুবই চমৎকার একটা প্রিন্ট। প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ এইচডি প্রিন্ট, এইচডি প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে wardrobe HD print double 5D golden, গোল্ডেনের মধ্যে চমৎকার একটা এইচডি প্রিন্ট, তবে জীবন্ত একটা প্রিন্ট। তো এটা প্রাইস পড়বে হলো 11,775 টাকা, 11,775 টাকা। আপনারা যদি ড্রয়ারগুলো দেখেন, নিচে ড্রয়ারগুলো দেখতে পারেন, ইজিলি ওপেন করা যায়, ইজিলি ক্লোজ করা যায়, ইজিলি ওপেন করা যায়, ইজিলি ক্লোজ করা। তো যারা বিশেষ করে যারা শিফটিং হন তাদের জন্য কিন্তু এই ধরনের ফার্নিচারগুলো অ্যাপ্রুভেল আমি মনে করি, তারা কিন্তু এই ধরনের ফার্নিচারগুলো ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এইচডি ডিজিটাল প্রিন্ট। আপনারা এই যে আমি একটু টপ সাইড এবং এই পাশে 11,775 টাকা। আমরা আরও কিছু কালেকশন দেখে নিব। এই যে আরেকটা কালেকশন এখানে দেখতে পাচ্ছি, এটা কালেকশনের অভাব নেই, কালারের অভাব নেই, প্রিন্টের অভাব নেই। আপনাদের যার যেটা পছন্দ, যেটা প্রয়োজন সেটা কিন্তু পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইস পড়বে হলো 12,000 টাকা, এটার প্রাইস পড়বে হলো 12,000 টাকা। এটা হলো ডাবল 5D knockdown HD, এটাও প্রিন্ট এইচডি প্রিন্ট, এগুলো সম্পূর্ণ এইচডি প্রিন্ট। পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা 11,500, এটার প্রাইস পড়তেছে 11,500। এবং সিঙ্গেল যারা নিতে যাচ্ছেন সিঙ্গেলের মধ্যে তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 5D 5D। আমি আবার বলে দিই, সম্পূর্ণ পোকামাকড় প্রতিরোধী, কোনো ধরনের পোকামাকড়ের সংক্রমণের কোনো সম্ভাবনা নেই। সুগন্ধিযুক্ত আপনার হলো ড্রয়ারগুলো খুবই চমৎকার, উন্নত মানের হুইল, নান্দনিক ডিজাইন, ডিজাইনগুলো চমৎকার, প্রিন্টটাও কিন্তু চমৎকার। তো এগুলো not only আপনার বাসা বাড়িতে, আপনারা কিন্তু অফিসিয়ালি কর্পোরেট অফিসে কিন্তু আপনারা এগুলো ফাইলপত্র রাখার জন্য ব্যবহার করতে পারেন। তো এটা হলো 5D, এটার প্রাইস পড়বে হলো 6,220 টাকা, 6,220 টাকা। পাশে আরেকটা দেখতে পাচ্ছি 8,820 টাকা, এটাও 5D, একটু বড়। প্রত্যেকটা ড্রয়ার ক্যাপাসিটি কিন্তু অনেক, প্রত্যেকটা ড্রয়ার ক্যাপাসিটি কিন্তু অনেক, এগুলো লক করা আছে, এই আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার। এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা 8,400 টাকা, 8,400 টাকা। সিঙ্গেল যদি নিতে চান, সিঙ্গেলের মধ্যে কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারেন 5,300 টাকা। নকডাউন, এটা 4D, 5,300 টাকা, 5,300 টাকা। এই যে 5,300 টাকা, এটা 4D, চারটা ড্রয়ার পাবেন আপনারা 4D। তো এই ধরনের চমৎকার ওয়ার্ড্রোব কালেকশনগুলো নিতে হলে অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পারচেস করতে পারবেন। তো আমরা ওয়ার্ড্রোবের পাশাপাশি চমৎকার একটা কালেকশন দেখে নিব ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে চমৎকার একটা কালেকশন, 2 in 1 collection এটা বলতে পারেন আপনারা। ট্রেন্ডি ড্রেসিং টেবিল রোজ, খুবই চমৎকার একটা রোজ আপনারা দেখতে পাচ্ছেন। সামনের প্রিন্ট, আপনার ফ্রন্ট সাইডটা দেখেন এবং ড্রেসিং টেবিল সামনে 2 in 1, আপনারা একসাথে কিন্তু দুটো কাজ করে নিতে পারবেন। এই যে আপনারা এটা ব্যবহার করতে পারেন আলমিরা হিসাবে। আপনারা দেখতে পাচ্ছেন আলমিরা হিসেবে, সরি 3 in 1, আপনারা এটা 3 in 1 ব্যবহার করতে পারেন। আপনারা এই সেটটা আলমিরা হিসেবে ব্যবহার করে নিতে পারেন, অথবা ড্রেসিং টেবিলের যে সরঞ্জাম সেগুলো রেখে দিতে পারেন। আপনারা সামনে ড্রেসিং টেবিল হিসেবে ব্যবহার করে নিতে পারেন এবং আপনারা যে নিচের অংশটুকু আপনারা সুরেক হিসেবে কিন্তু ব্যবহার করতে পারেন। তো 3 in 1, একের মধ্যে তিন, আপনারা একের মধ্যে 3, 2 অথবা 1, যে যেভাবে চান সেভাবে কিন্তু ইউজ করতে পারেন। খুবই চমৎকার একটা কালেকশান, ট্রেন্ডি আলমিরা বা ট্রেন্ডি ড্রেসিং টেবিল রোজ। তো এটার প্রাইস পড়বে হলো 8,950 টাকা, 8,950 টাকা। এছাড়াও পরবর্তী ভিডিওতে আমরা এই ধরনের সুর এক কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওগুলোর সাথে থাকবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।